সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, যারা আমাকে এখন সরাসরি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ক্যাপশনে যা দিয়েছি তা নিয়ে আলোচনা করতে চাই। আজ শহীদ মিনারে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা দশম গ্রেডের দাবিতে যে আন্দোলন করেছে, দৃশ্যমান আন্দোলন করেছে, তা থেকে আমরা যারা সারা বাংলাদেশের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী আছি, কি শিক্ষা অর্জন করলাম? দ্বিতীয়ত, আমাদেরকে কিভাবে আন্দোলন সফল করতে হবে এবং কিভাবে আন্দোলনটাকে বাস্তবায়ন করতে হবে। তৃতীয়ত, ইএফটি জটিলতা নিয়েও এখানে কথা বলবো। সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা জানেন সারা বাংলাদেশ থেকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আজ শহীদ মিনারে তারা জড়ো হয়েছিল। তাদের মূল দাবি হলো এক দফা এক দাবি, দশম গ্রেড বাস্তবায়ন। তাদের যে চেইন অফ কমান্ড আছে, তারা যে আন্দোলনে এসেছে, এখানে কোনো শিক্ষক এসে কিন্তু সেলফি তুলে বা মাইকে বক্তৃতা দিয়ে কিন্তু মার্কেটিং করতে যায় নাই, যেমনটা আমাদের মধ্যে দেখছি। সম্মানিত স্যার ম্যাডাম, প্রথমে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে দুই একটা কথা খুব কড়া কথা বলবো, আপনার মনে কষ্ট নেবেন না, আমাদের সংশোধনের জন্য এই কথাগুলো বলা। আমরা আন্দোলন ডাকি প্রতিনিয়তই আমরা দেখেছি যে শিক্ষকরা আসেন, এসে তাদেরকে প্রতিষ্ঠান থেকে পাঠায়, দুইজন শিক্ষক আসে, এসে একজন কি করে মোবাইলে ভিডিও করে, আরেকজন টোকেন দেয় যে উনি বক্তৃতা দিবেন। বক্তৃতা দেওয়া পর্যন্ত ভিডিও হয় বা এখানে মঞ্চের কাছে গিয়ে ছবি তুলেন, ছবি তুলে উনি মার্কেটিং করতে চলে যান বা আত্মীয়র বাড়িতে চলে যান অথবা ডাক্তারের কাছে যে সিরিয়াল দিয়ে এসেছেন সেই সিরিয়ালে ডাক্তার দেখাতে যান। এইভাবে আন্দোলন করলে কখনোই সফল হওয়া যাবে না। এই যে প্রাথমিক শিক্ষকরা তারা সকাল থেকে নিয়ে সকাল দশটা থেকে নিয়ে চারটা পর্যন্ত তারা শহীদ মিনারে অবস্থান করেছে। তারপর প্রধান উপদেষ্টার দফতর অভিমুখে তারা রওনা দিয়েছে। শাহবাগে তাদেরকে পুলিশ আটকিয়েছে। তারপর তাদের কাছ থেকে দশ সদস্যের প্রতিনিধি স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছে। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা বেসরকারি শিক্ষকরা কেন পারি না বা আমরা কেন পারবো না? আমরা পারবো, আমাদেরকে পারতেই হবে। কেন পারতে হবে? আজকে বাংলাদেশে গত দশ বছর যাবৎ কোনো পে স্কেল ঘোষণা করা হয় না। আর শিক্ষকরা পে স্কেল তো দূরের কথা, বাড়ি ভাড়া এক হাজার টাকা পায়, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা পায়, আর বছরে দুইটা উৎসব তারা শিখে ঈদ বোনাস পায়। সর্বসাকল্যে তারা বারো হাজার পাঁচশো টাকা বেতন পায়। এই বারো হাজার পাঁচশো টাকা দিয়ে কি তাদের সংসার চলে? চলে না। এই কথাগুলো আমরা রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যারা আছে, দায়িত্বে যারা আছে, সবার সাথে আমরা আলোচনা করেছি। এমনকি আমরা অত্যন্ত আশায় বুক বেঁধেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের দুইজন উপদেষ্টা যারা আমাদেরই ছাত্র, তাদের বাবারাও কিন্তু শিক্ষক, তারা আমাদের সাথে সুর মিলিয়ে কথা বলেছে যে না, শিক্ষকদের ভাগ্যের পরিবর্তন হওয়া দরকার। এবং তাদেরকে নিয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে কথা বললেও মাননীয় শিক্ষা উপদেষ্টা অত্যন্ত গুরুত্ব সহকারে কথাগুলো শুনেছেন এবং পরবর্তীতে আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা নিয়ে উনি কাজ করছেন। পরবর্তীতে আমরা কি জানতে পারি? কোনো কিছুই হচ্ছে না। তার মানে আমরা যে অবস্থানে আছি সেই অবস্থানে রয়ে গেলাম। তো এই অবস্থান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদেরকে এখন আন্দোলন ছাড়া কোনোভাবেই সম্ভব না। এখন আর আমাদেরকে কেউ বলতে পারবে না যে আপনারা কেন আন্দোলনে আসলেন, আপনারা কেন আমাদেরকে জানান দিলেন না। মাঝে মাঝে দুই একজন ব্যক্তি, সুশীল সমাজই হোক আর সাধারণ জনগণই হোক, তারা এসে কমেন্টস করে বলে কি সতেরো বছর কই ছিলেন? তাদেরকে বলতে চাই যে আপনি কি সতেরো বছর আগে আমাকে চিনেন বা জানেন? যদি জানতেন তাহলে কিন্তু আপনি এই প্রশ্নটা উত্থাপন করতেন না। কারণ আমরা বিগত বছর এর সরকারের আমলেও কিন্তু রেকর্ড ঘরার মতন এই ধরনের আন্দোলন করেছি। তারা আমাদেরকে আশ্বস্ত করে বাস্তবায়ন করতে পারে নাই, তাদেরকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে মহার্ঘ ভাতার স্বপ্ন দেখিয়ে তারা কিন্তু দ্রব্যমূল্যের দাম বাড়ানোর জন্য ব্যবসায়ীদেরকে সুড়সুড়ি দিল, ভ্যাট এবং ট্যাক্স তারা বাড়িয়ে নিল, এই স্বপ্ন দেখালো এবং বলল যে এই সামনের মাসেই মহার্ঘ ভাতা ঘোষণা হবে এবং যতটুকু বর্ধিত হবে তা মূল বেতনের সাথে যুক্ত হবে। কত স্বপ্ন কিছু দেখানোর পর এখন তারা আবার কার কথা, কি কারণে তারা আমাদের এই মহার্ঘ ভাতাটা বন্ধ করলো আমাদের জানা নেই। যাই হোক, আমরা মহার্ঘ ভাতা চাই না, আমরা চাই নবম পে স্কেল। কারণ দশ বছর যাবৎ পে স্কেল ঘোষণা করা হয় না। যুদ্ধবিধ্বস্ত এবং স্বৈরশাসক বিতাড়িত হওয়ার পর সিরিয়ার মতন দেশে যদি চারশো পার্সেন্ট চারশো গুণ যদি বেতন বৃদ্ধি করা যায়, অন্তর্বর্তীকালীন সরকার কেন এই স্বৈরশাসক বিদায় নেওয়ার পর শিক্ষকদের বেতন বৃদ্ধি করে না বা করলো না, বা তারা কেন পে স্কেল ঘোষণা করলো না? তারা তো আমরা প্রতিনিয়ত শুনতেছি রিজার্ভ শুধু বাড়ছে বাড়ছে বাড়ছে। আমরা কি শুধু পত্রিকায় দেখার জন্য আমরা এসেছি এখানে? বাংলাদেশের জনগণ কি শুধু পত্রিকায় দেখবে যে রিজার্ভ বাড়ছে? আমার সংসার চলে না, আমি জিনিসপত্র কিনতে পারছি না, আমি দ্রব্যমূল্যের দাম শোনার পর আমার মাথা ঘুরে, অথচ সরকার তা ব্যবস্থা নিচ্ছে না। স্বপ্ন দেখিয়ে সেই স্বপ্নের মধ্যে কুড়াল চালু করছে, অর্থাৎ সেই স্বপ্ন ভঙ্গ করে দিচ্ছে। এটা আমরা কখনোই মানতে পারি না। সম্মানিত স্যার ম্যাডাম, বারোই ফেব্রুয়ারি থেকে আমরা লাগাতার কর্মসূচিতে যাচ্ছি। কেউ আমাদের বিরোধিতা করুক এটা আমরা চাই না, যেমন কারো আন্দোলনে আমরা বিরোধিতা করি না। আগামীকাল শিক্ষক কর্মচারী ঐক্য জোটের একটা মহাসমাবেশ আছে সোহরাওয়ার্দী উদ্যানে। যদি শিক্ষক কর্মচারী ঐক্য জোট আমাদেরকে সাথে নিত বা আমাদেরকে বাদ দিয়েই যদি তারা সরকারকে বলতো যে আগামী ঈদের আগে শতভাগ উৎসব ভাতা দিতে হবে, সরকার দিতে বাধ্য থাকতো। কেন এই কথাটা বললাম? আপনারা জানেন মহার্ঘ ভাতাটা কেন বন্ধ হয়েছে, তাও কিন্তু আপনারা জানেন। আমাদের ম্যানেজিং কমিটি প্রথা কেন ফেরত আসছে তাও কিন্তু আপনারা জানেন। তাহলে এত ক্ষমতাধর ব্যক্তিরা শিক্ষকদের ভাগ্য উন্নয়ন কি তারা চায় না? তারা বলছে যে তারা যদি ক্ষমতায় আসে শিক্ষকদের তারা চাকরি জাতীয়করণ করবে। আমরা বিশ্বাস করি, কারণ তাদের সংগঠন হলো শিক্ষক বান্ধব। শিক্ষকদেরকে যতটুকু দিয়েছে তার অধিকাংশই সেই সরকারই দিয়েছে। তো এখন তারা আসবে ক্ষমতায়, তারপর আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে। আসতে তো অনেক দেরি। ঈদ তো আমরা বিশটা বছর সিকি ঈদ বোনাসে পার করলাম, আপনাদেরই দেওয়া সিকি ঈদ বোনাস পরিবর্তন করতে পারে নাই যেই সরকার, তাদেরকে আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করি। এখন অন্তর্বর্তীকালীন সরকার যদি আমাদের সিকি ঈদ বোনাসের পরিবর্তন করে শতভাগ করে, তাহলে সমস্যাটা কোথায়? আমাদের বাড়ি ভাড়াটা যদি বর্ধিতকরণ করে, তাহলে সমস্যাটা কোথায়? আপনারা আমাদেরকে স্বপ্ন দেখান যে আপনারা ক্ষমতায় আসলে চাকরি জাতীয়করণ করবেন। আমরাও তো চাই চাকরি জাতীয়করণ বা আমাদের জাতীয়করণ হোক, কিন্তু এই মুহূর্তে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমরা সামাল দিতে পারছি না। একজন কর্মচারী ভাই আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে বর্তমান বাজারে কিভাবে সংসার চালায়, আপনারা কি একটু খোঁজ নিয়ে দেখেছেন? অনেকে তো ঢাকায় ফ্ল্যাট কিনে ফেলেছেন, অনেকে আছেন বাপদাদার পৈতৃক সম্পত্তিতে বড় লোক। আমার মতন যে সকল শিক্ষকরা আছে যারা টিউশনি করলে সেই টাকাটা পেলে তারা বাড়ি ভাড়া দেয়, আর না পেলে দিতে পারে না। যেমন আমাদের ইএফটি জটিলতার কথাটা বলি, এই যে ইএফটি জটিলতার কারণে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের বেতন এখনও আমার অ্যাকাউন্টে আসে নাই। আমি কিভাবে বাড়ি ভাড়াটা দিয়েছি বা কিভাবে আমি দেই, আমার সংসার কিভাবে চলে, আমার বৃদ্ধ মা, তার জন্য প্রতি মাসে ওষুধ কিনতে হয়, ছেলের জন্য খাবার কিনতে হয়, তারপর সংসারের জন্য চাল ডাল লবণ তেল বাড়ি ভাড়া দিতে হয় ইত্যাদি। এই খরচগুলো আমরা কিভাবে নির্বাহ করি? এই বিষয়গুলো যদি আপনারা সত্যিকার অর্থে হৃদয়ে লালন করতেন বা উপলব্ধি করতেন, তাহলে আমাদের মধ্যে কোনো বৈরিতা বা বিভাজন থাকতো না। আমাদের চাওয়া থাকতো যে আমাদের আগে অর্জন হোক। আমরা কারো বিষোদগার করি না, কারো বিপক্ষেও কথা বলছি না। সকল সাধারণ শিক্ষকদেরকে বলবো, আমরা এই চেইন অফ কমান্ডের বলয় ভেঙে আমাদের পেশাগত অধিকার আদায়ের আন্দোলনে বারো তারিখে আপনারা অবশ্যই আসবেন। আপনারা এসে কেউ সেলফি তুলে মার্কেটিং করতে যাবেন না, জায়গায় আসছেন জায়গায় বসবেন। যেমন প্রাথমিক শিক্ষকরা সকাল দশটার আগেই তারা শহীদ মিনারে এসেছে এবং সেখান থেকে কিন্তু চারটা পর্যন্ত শহীদ মিনারে কানায় কানায় তারা ভর্তি ছিল। হাজার হাজার শিক্ষক এসেছে, কই তারা তো এখানে সেলফি তুলে তো মার্কেটিং করতে যায় নাই। আর আমাদের এখানে আপনি যদি বিশ্বাস না করেন, আমার কাছে সেই ভিডিও ক্লিপ আছে, এই পর্যন্ত যতগুলো আন্দোলন করেছি কতজন এসে সেলফি তুলে গেছে, আমি কিন্তু সেই ভিডিওগুলো করে রেখেছি। আমরা এমনটা কখনই করব না। সামনের আন্দোলনে আমরা সফল না হওয়া পর্যন্ত, এবং আপনারা যেহেতু দাবি আদায় করার জন্য এসেছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকবেন। প্রয়োজনে সেখান থেকে আমরা তালা ঝুলানোর কর্মসূচিও দিব। অনেকে বলে যে সরকারকে চাপ দিয়ে কী লাভ, যারা মহার্ঘ ভাতা দেয় নাই, এই মুহূর্তে তো আমাদের সময় যে আমাদের বাড়ি ভাড়া এবং উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতাটা আদায় করে নেওয়া। এখন যদি আপনি না পারেন, পরবর্তী নির্বাচিত সরকার আসলে পারবেন, তার নিশ্চয়তা কি আপনি দিতে পারেন? আওয়ামী লীগ সরকারের আমলে তাদের বাইরে কোনো কথা বলতে পেরেছিলেন বা আমরা পেরেছিলাম? যতটুকু কথা বলেছি তেল দিয়ে কথা বলেছি, তেল দিয়ে দাবি আদায় হয় না, একটু শক্ত হতে হবে। ওই দিন ডিজি অফিসে গিয়েছিলাম, ডিজি মহোদয় আমরা বারবার বারবার প্রশ্ন করার কারণে উনি খুব বিরক্ত বোধ করছেন। তখন এক পর্যায়ে বললাম, স্যার আপনি বিরক্ত হন আর যাই হন, আমরা কিন্তু আবার আসবো, কারণ আমরা শিক্ষক কর্মচারীদের প্রতিনিধিত্ব করি, আমাদের বেতন এখনও চালু হয় নাই। তখন বলল যে দেখেন, আপনারা যদি একটা ভালো সুযোগ সুবিধা নিতে চান আপনাদেরকে একটু ধৈর্য ধারণ তো করতেই হবে। তখন বললাম ঠিক আছে স্যার, ধৈর্য ধারণ করব, কিন্তু এই স্বল্প বেতন দিয়ে আমাদের তো আর কোনো অন্য ইনকাম নাই। এমনকি নভেম্বর ডিসেম্বর জানুয়ারি শিক্ষকদের কোনো টিউশনিও থাকে না। তখন বললো কেন থাকে না? তখন বললাম স্যার এখন পর্যন্ত কি আপনারা বই দিতে পেরেছেন? ছাত্র যে ভর্তি হয়েছে, অনেকে তো বই দেয় না, ক্লাস হয় না বলে তারা এখন পর্যন্ত বিদ্যালয়ে আসে না, বই পায় না, তারা যাবে কেন? শিক্ষকের কাছেও আসে না। তাই এখন স্যার আমাদের যেভাবেই হোক আমাদের বেতন ভাতাটা চালু করেন। তখন বললো ঠিক আছে, আপনাদের কথাটা আমি নোট ডাউন করলাম, আগামীকাল মিটিং আছে। তখন বললাম যে স্যার বেতনটা কবে চালু করা যেতে পারে? দ্বিতীয় লটে যে এই সাতষট্টি হাজারের অধিক শিক্ষকরা যারা পেমেন্ট স্ট্যাটাসের নাম এসেছে তাদের বেতন ভাতাটা কবে চালু হতে পারে? বললো যে এই সপ্তাহের মধ্যেই হতে পারে। এরপর আমরা জানতে পারলাম দুই দিনের মধ্যে হবে, তার মানে বুধবার বৃহস্পতিবার, বুধ বৃহস্পতি গিয়ে আজকে শুক্রবার। আশা করি আগামী সপ্তাহের মধ্যে এই যে দ্বিতীয় লটে যাদের নাম আসছে তাদের বেতন ভাতাদি চালু হতে পারে। এবার আসেন তৃতীয় লটের কথা বলি। তৃতীয় লটে যাদের একটা অক্ষরে নামে ভুল আছে তাদের ভুলগুলো সংশোধন করে দিবে বলে আমরা শুনতে পেরেছি। তার সংখ্যা কত সংশোধন না করা পর্যন্ত বলা যাচ্ছে না। তৃতীয় লটেও যাদের নাম না আসবে, যাদের নাকি অনেক বড় ভুল আছে, যেমন ধরেন জন্ম তারিখ প্রায় পাঁচ বছর দশ বছর ডিফারেন্স, অথবা দেখা গেল যে খানের জায়গায় পাঠান আছে, পাঠানের জায়গায় ভুইয়া আছে, এক এক জায়গায় এক এক ধরনের নাম আছে ইত্যাদি, এই সকল বিষয়গুলো তাদেরকে ম্যানুয়ালি ঠিক করে তারপর আপডেট অপশন দিবে, সেখানে জমা দিয়ে তাদেরকে বেতন ভাতা চালু করতে হবে। এই বিষয়টাও ডিজি মহোদয়কে জিজ্ঞেস করলাম এবং বললাম যে স্যার এগুলো তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আমরা তো এখন পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বেতনই পাই নাই, জানুয়ারি যাচ্ছে, তাহলে আমরা আর কতদিন অপেক্ষা করব? তখন বললো যে আমাদের কাছে দুইটা অপশন আছে, একটা হলো ইএফটিতে বেতন নেওয়া, আর একটা হলো অ্যানালগে। আপনারা কি অ্যানালগে ফিরে যেতে চান? তখন বললাম না স্যার, কেন আমরা অ্যানালগে ফিরে যাব? তবে আপনার কাছে অনুরোধ করি, এটা তো সরকার ইচ্ছে করলে পারে বা আপনি ইচ্ছে করলে পারেন, আপনি তো আমাদের অভিভাবক, আপনি ইচ্ছে করলে তা পারেন যে অন্ততপক্ষে ম্যানুয়ালি যে সকল শিক্ষকদের বেতন যায় নাই তাদেরটা প্রধান শিক্ষক একটা তালিকা তৈরি করে দিবে, আপনারা বেতনটা দিবেন। আগামীকাল মিটিং আছে, এই বিষয়টা নিয়ে কথা বলবো। আসলে এরপরে বললো যে দেখেন আমার সীমাবদ্ধতা আছে, আমি কতটুকু পারবো বা পারি তাও কিন্তু আপনারা জানেন। যাই হোক, আমাদের সাথে মেজাজ দেখিয়ে কেউ কথা বলবে তা কিন্তু আমরা সহ্য করব না, কারণ আমরা অনেক মেজাজ সহ্য করেছি। এখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এই মুহূর্তে আমাদেরকে চোখে চোখ রেখে কথা বলতে হবে, আমাদের দাবি আদায় করে নিতে হবে। সম্মানিত স্যার ম্যাডাম, আমি থানার বা জেলার বা উপজেলার সভাপতি, আমি মহাসচিব, আমার কাছে কেন চিঠি আসলো না, আমাকে কেন একটা ফোন দিয়ে কথা বললো না, আর আমার সংগঠনের সিনিয়র নেতারা আমাকে এখনো বলে নাই, এটা তো আমাদের কর্মসূচি না, এই ধরনের কথা যদি বলেন আজীবন এভাবে আপনি সেই বৈষম্যের মধ্যেই থাকবেন।
আমরা তো চেষ্টা করছি, যাদেরকে মহারথী ভাবেন তারা কি চেষ্টা করছে? করছে না। কালকে একজনে করছে, কি ধরনের করছে এটাও আপনারা জানেন। আজকে যদি, এই তো বললাম, আমি প্রথমেই বললাম, ওনারা যদি হার্ড লাইনে থেকে যদি বলে দিত যে বাড়ি ভাড়া এত পার্সেন্ট বৃদ্ধি করতে হবে বা এত পার্সেন্ট দিতেই হবে, উৎসব ভাতা হান্ড্রেড পার্সেন্ট দিতেই হবে, আমার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকার দিতে বাধ্য থাকতো। কারণ এই পর্যন্ত দেখলাম আমাদের দুইটা জিনিস হওয়ার পর ক্যান্সেল হয়েছে শুধুমাত্র একটা বড় রাজনৈতিক দলের নেতাদের কারণে। আমাদেরকে আল্লাহ সহি বুঝ দান করুক। আপনারা সবাই ভালো থাকবেন এবং আগামীকাল আমরা ফিজিক্যাল মিটিং করে লিফলেট কার কার কাছে দিব, কে জেলায় উপজেলায় দায়িত্ব পালন করতে চান আপনারা ফোন করে বা ফোন নাম্বার দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আর আপনারা নিজেরও একটু শেয়ার করে নেবেন, কারণ আমরা তো এত এত টাকার অধিকারী না যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে পারবো। তারপর নিজের পকেট থেকে যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা নিজ দায়িত্বে আন্দোলনটা কিভাবে সফল করা যায় সেই জন্য আপনারা পরামর্শ দিবেন এবং কিভাবে সফল হয়ে আমরা ফিরতে পারি সেই ধরনের পরামর্শ দিবেন এবং সারথি হিসাবে পাশে থাকবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।